এই মুহূর্তে সব থেকে বড় খবর, লোকসভা ভোটের আগে গোটা দেশে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ। একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে সিএএ চালু হওয়ার কথা জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে সিএএ পাস করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পরে রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিলেন সিএএ বিলে, কিন্তু এতদিন ধরে সিএএ কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই দেশে সিএএ কার্যকর হবে। শুধু তাই নয়, শাহজি এও বলেছিলেন শীঘ্রই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তবে মতুয়া অধ্যুষিত নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সভায় এসে সিএএ নিয়ে মুখ খোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বনগাঁর বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন, ভোটের আগেই সিএএ কার্যকর হচ্ছেই। ভোট ঘোষণার এক দুদিন বা তিন দিন আগে হলেও সিএএ কার্যকর হবে, তিনি গ্যারেন্টি দিয়েছিলেন। অবশেষে তার কথা মিলল। এমনকি নির্বাচন বিধি চালু হওয়ার এক ঘন্টা আগেও সিএএ কার্যকর হতে পারে। বিরোধী তৃণমূল অবশ্য বিষয়টিকে উদ্বাস্তু মানুষদের ভাওতা দেওয়ার চেষ্টা বলে কটাক্ষ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এ রাজ্যে সিএএ চালু হবে না, কিন্তু এবার আর কোনো রাস্তা থাকলো না।